জীবনটা সুন্দর মানেই সব কিছুই সুন্দর। ভালো বৌমা হতে পেরেছি কিনা আমি জানি না, কিন্তু ভালো বৌমা হওয়ার সব সময় চেষ্টা করে গেছি। কিন্তু আমি ভালো মা পেয়েছি, শাশুড়ি মা বলবো না, ভালো মাই বলবো, যাকে অনেক যত্ন করে ভালোবেসে কাছে রাখা যায় আর তার থেকেও অনেকটা ভালোবাসা পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আগের থেকে যে অনেকটা ভালো আছি সেটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেকটা ভালোবাসা আর welcome. তো আজকের ভিডিওটা তোমাদের সকলকে সাথে করে নিয়েই কিন্তু স্টার্ট করলাম। কাছে দূরে যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে নিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করেছি। নতুন দিন মানেই নতুন আরেকটা vlog. আশা করছি আজকের ভ্লগটাও তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু বাইরেটা একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। আর জানো তো, সকালে ঘুম থেকে উঠে বাইরে না বেরোলে না মুডটা যেন ফ্রেশ হয় না। তো বাইরে বেরিয়ে তোমাদেরকে একটু বাইরের ভিউটা দেখালাম, সকালের ওয়েদারটা কত সুন্দর। আর কিছু জামা কাপড় ছিল সেগুলোকেও মেলে দিয়েছিলাম। আর তারপর সোজা চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসেই কিন্তু দেখো রান্না শুরু করে দিয়েছি। আজকে যেটা বানাচ্ছি সেটা আমি প্রায় পাঁচ ছয় বছর পরে আজকে খাবো, তো সেটাই আজকে বানাচ্ছি। এবার তোমাদের মনে নিশ্চয়ই কোশ্চেন জাগতে পারে যে কী এমন জিনিস যেটা আমি পাঁচ ছ বছর খাইনি। হ্যাঁ গাইজ, সেরকমই একটা জিনিস যেটা আমি পাঁচ ছ বছর পরেই কিন্তু আজকে রান্না করলাম আর আজকে সেটা খাওয়া দাওয়া করবো। তবে এখন খাবো না, দুপুরে খাবো। তো বেশি কথা না বাড়িয়ে বলেই দিই জিনিসটা কী। তো সেটা হলো পাট শাক। মা বাড়ি থেকে পাট শাক এনেছে, মানে মা আনেনি, বৌদির মা এনেছে, মানে আমার ময়মা এনেছে। তো বেশি করেই এনেছিল, বৌদিরাও রান্না করেছে, আমাদের জন্যও দিয়েছে। তো সেই জন্যেই পাট শাকটাকে ভাজা করেছি। জানো তো, আমি প্রায় পাঁচ ছ বছর আগে খেয়েছিলাম পাট শাক, তার মধ্যে আমার আর খাওয়া হয়নি। আর খেতে খুবই ভালোবাসি, আর তোমাদের দাদাভাই তো আরও বেশি পছন্দ করে। তো সেই কারণেই পাট শাক ভাজা করেছিলাম। আর এই যে এদিকে মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো মাছ দিয়ে কিন্তু ঝিঙে আলু দিয়ে তরকারি হবে। তো আমি মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম বাথরুমে স্নান করতে। স্নান করে এসে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। আর এখনও কিন্তু আমি রেডি হইনি পুরোপুরি, কোনো রকমের ড্রেস আপটা করেই সোজা কিচেনে এসেছি, কারণ তরকারি যদি বেশিক্ষণ গ্যাসের ওপর থাকে তাহলে ঝোলটা কমে যাবে।
আর ঝোল কমে গেলে এতজন মানুষ আমরা খাবো কী করে, সেই কারণেই আমি তরকারিটা নামাতেই চলে এসেছিলাম আগে। রোজ জানো তো স্নান করে উঠেই কিন্তু সর্বপ্রথমে আমি সিঁদুরটাই পরি, কিন্তু আজকে আমার না প্রচুর লেট হয়ে গেছিলো, সেই কারণে রান্নাটাও কমপ্লিট হয়নি। আর এই কদিন জানো তো আমার ঘুম থেকে উঠতে ভীষণ লেট হয়ে যাচ্ছে, তার কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর ভোরবেলার দিকে দেখবে খুব ঘুম পায়। আর এখানে ভোরবেলার দিকে না অন্ধকার হয়ে থাকে, সকাল সাতটা আটটা বেজে গেলেও মনে হয় যেন এখনও সকালই হয়নি, এতটাই অন্ধকার হয়ে থাকে। আর যখনই ফোনটা দেখি তখনই তো একদম লাফালাফি করে উঠে যাই যে এই বাবা এত লেট হয়ে গেছে।
এই মানি মাকে ডাক, এই মানি ডাক মাকে, ডাক মাকে ডাক, ও তো মা দেখো, এই ডাক মানি মাকে ডাক, মাকে ডাক, মাকে ডাক, ওই মারছে মারছে ডাক, মারছে ডাক মাকে। আচ্ছা ওটো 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 মা খাবিয়ে দেবে তো। ওরে বাবা, ওই দেখো ডাকতে বলতে তো ওটো, তার আগে ডাক বলো ওটো।
তো সমস্ত কাজ কমপ্লিট, এবার আমি রেডি হয়ে বেরোবো, কিন্তু বেরোনোর আগে আরও একটা কাজ থাকে, সেটা হলো ব্রেকফাস্ট করা। আর সকালে আমি দুটো ডিম দিয়েই ব্রেকফাস্টটা সেরে নিই। তো আজকে সকালে ডিম খাওয়ার সময় মাম্মাম ছিল, সেই জন্য মাম্মামকেও খাইয়ে দিচ্ছিলাম। আর অন্যদিন তো মাম্মাম ঘুমিয়ে থাকে, সেই জন্যে খাওয়াতে পারি না। তো আজকে যেহেতু মাম্মাম ছিল আমার সাথে, সেই জন্য ওকেও একটু খাইয়ে দিচ্ছিলাম। আর ওকে খাইয়ে না দিলে না ও ঠিক করে খেতেও পারে না, ভীষণ নষ্ট করে, মানে খায় তো না, শুধু নষ্টই করে।
মাম্মা কি রান্না করেছো আজকে?
কি রান্না করেছি দাঁড়াও দেখাবো কি রান্না করেছি।
হুম,
হয়ে গেছে চান করা?
হ্যাঁ, চেন করবে না মানে জল আগুন করো।
সুন্দর করে করিস বাবা। নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। মোটর চালু করেছিলিস কখন তোরা?
আমি চান করে গেছিলাম তখন,
তাহলে মোটর, আমি তোদের সবসময় বলি যে মোটর চালু করে জল ভর্তি হয়ে যাবে তারপরে,
একটু আগে দাঁড়িয়েছিলাম, তার মানে জল ফেলে যাচ্ছে।
তাহলে জল ছিল সেই জন্য জলটা ভরে।
জল আসছিল না বলেই তো মোটর চালু করেছিলাম।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর এই যে বৌদি দেখো পাট শাক দিয়েছে, চিংড়ি মাছ দিয়ে পাটের শাক রান্না করেছে। আর আমি তো পাট শাক ভাজা করেছিলাম, তো আমিও একটু বৌদিকে দিয়ে দিলাম। আর সবার জন্য কিন্তু ভাত বেড়ে ফেলেছি। তো বাড়ি এসে দেখছি মা এখনও স্নান করেনি। মাকে আমি বলে গেছিলাম যে তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে থাকবে, কারণ আমার তো দুপুরবেলা তো বেশিক্ষণ টাইম না, ফর্টি ফাইভ মিনিটস টাইম। তো সেই টাইমের মধ্যে খাওয়া দাওয়া করে তারপরে আবার আমাকে যেতে হবে। তো মা দেখছি রেডি হয়ে আসেনি, সে কারণেই আমি ভাত বেড়ে আবার মায়ের জন্য ওয়েট করছিলাম যে মা আসবে তারপরে খাবো, কারণ মা রয়েছে, মাকে ফেলে আমি কি করে খেতে বসে যাই, তাই না বলো, সেটা কি ঠিক হবে? তো সেই জন্য ওয়েট করছিলাম মায়ের জন্য।
করেছি।
নিয়ে এদিকে ধার নিয়ে আয়। এই যে পাট শাক ভাজা আছে এখানে, আর এখানে মোচার তরকারি আছে, আর বৌদি এদিকে আবার পাটের পাট শাকের একটা আরেকটা তরকারি দিয়েছে চিংড়ি মাছ দিয়ে এটা। আর এই যে এখানে মাছের ঝোল রয়েছে, ঝিঙে দিয়ে মাছের ঝোল সকালে করেছিলাম। ও খাও, বসো। ভাত বানাচ্ছ কেন?
হ্যাঁ, আমার বাজে আরো কোনো পা
আর রাত ওরা ভাত খায়, ওকে দেবো।
আমি খাই না, আমার বেতন আরো বড় হয়ে যাবে। আমি কত করে কমিয়েছি ফের।
আর তুলে রাখবি।
তুলে রেখে দে ভাত তুলে। তুমি অতটা ভাত কমিয়েছো কেন?
কেন? হ্যাঁ, তোমার কাছে সবচেয়ে হতে দেখো, একটুখানি বডি নেই গায়ে।
ভাত খাওয়ার অ্যালার্জি।
ভাত খাওয়ার এনার্জি নেই? আচ্ছা তোর ওই ভাতটা তাহলে তুই ওই ইয়েতে হাঁড়িতে নামিয়ে রাখ। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
দুপুরবেলা দুটো।
তো অনেকটা সময় পর কিন্তু আবার ফিরে এলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর সন্ধ্যাবেলা দেখো একটা নতুনত্ব জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো ময়মা এখানে কি করছে। যেহেতু আমার এখানে কুলো নেই, আমার তো আমরা তো কুলো ইউজ করি না, আর আমি পারিও না কুলোতে কিভাবে মানে ঝাড় ঝাড়ে চাল টাল ঝাড়ে। তো সে কারণে দেখো ময়মা একটা থালায় করেই করছে। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে এটা কি জিনিস। অনেকেই হয়তো জানবে, যারা গ্রামের দিকে থাকো তারা অনেকেই বুঝতে পারছো এটা কি জিনিস, যার যারা শহরের দিকে থাকো তারা হয়তো বুঝতে পারবে না। তো এটা হলো তিল, বাড়ি থেকে মা পাঠিয়েছে। আর তিলটা আমি জানি না কিভাবে কি করতে হয়। তো ঘরে মাছের ডিম আছে, মাছের ডিম দিয়ে তিল রান্না করে খেতে খুবই সুন্দর লাগে। কারণ ছোটোবেলায় মা রান্না করতে অনেক খেয়েছি, প্রায় চোদ্দো বছর আগে খেয়েছিলাম, মানে বিয়ের আগে খেয়েছি, বিয়ের পরে কখনো খাওয়া হয়নি। কারণ আমার শ্বশুরবাড়ি রান্নাবান্না আলাদা, বাপের বাড়ির রান্নাবান্নাও টোটাল আলাদা, মানে পুরো দু মানে দুজন দুই প্রান্তে আর কি বললে চলে। তো সেই কারণে আর কি এ বাড়ির রান্না অন্যরকম, তো খাওয়া হয়নি কখনো।
আর বিয়ের পরেও মাকে কখনো বলিও নি এটা রান্না করার কথা। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে মাছের ডিম দিয়ে তিল দিয়ে রান্না করে খাবো। তো সেই জন্যে ময়মা কিন্তু তিলটাকে ভালো করে সুন্দর করে রেডি করে দিল। তবে হ্যাঁ, এটা কিন্তু এখনও রেডি হয়নি, এটা রেডি হবে, এটা আজকে আর হবে না, এটা কালকে হবে। আর কাল যখন করব অবশ্যই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। নতুন একটা রেসিপি বলতে পারো। তো আমি দেখিনি, আমি ইউটিউবেও দেখিনি কখনো, তো সেই জন্যই বললাম। আর এইদিকে রাতের রান্না শুরু করে দিয়েছি, পটল আর আলু দিয়ে রাতের রান্নাটা করছি। আর ফোড়ন দিয়েছি রাঁধুনি ফোড়ন। তো রাঁধুনি ফোড়ন দিয়ে পটল আলুর তরকারিটা যে এতটা সুন্দর হতে পারে সেটা আমার কল্পনাও ছিল না। তো ভয়েস ওভারটা তো আমি পরে দিয়েছি, খাওয়া দাওয়া যখন করছিলাম তখন তরকারিটা সত্যি খুব টেস্ট হয়েছিল, কারণ সিম্পল রান্না করেছিলাম, তো সিম্পল রান্নাটা এতটা সুন্দর হবে আমি ভাবতেও পারিনি। আর তারপরে সবশেষে করে নিচ্ছিলাম রুটি। আর যেহেতু আমি রাত্রে দুটো করে রুটি খাই, সেই জন্যে দুটো রুটি দিয়ে পটল আলু মানে শুকনো শুকনো, মানে খুব শুকনো শুকনো না, একটু হালকা গ্রেভি থাকবে সেরকম একটা তরকারিই করেছি। তো ফাইনালি রুটিটাও হয়ে গেছিলো আমার। আর একটু আটা ছিল, সেটাকেই আমি কৌটোতে করে ঢেলে নিচ্ছিলাম। আর আটার কৌটোটা তোমরা তো খালি দেখতে পাচ্ছ, কিন্তু আটা আনা হয়েছে, এখনও ঢালা হয়নি। তো সেই জন্য ভাবলাম যে চলো আটার কৌটোটা যখন খালিই হয়েছে আটাটাকেও ঢেলে নিই, কৌটোটা ভর্তি হয়ে যাবে। খালি জিনিস দেখতে ভালো লাগে না, তাই না? ভরা জিনিস দেখতে কতই না সুন্দর লাগে। তো সে কারণে আমি আটাটাকেও ভরে নিচ্ছিলাম। আর রুটি করতে না আমার আগে একদম ভালো লাগতো না, প্রচুর বিরক্ত লাগতো। কারণ রুটি করলে দেখো গ্যাসের ওভেনটা কতটা ময়লা হয়ে যায়, আর ওই যে যেই যে যেই তাওয়াটার মধ্যে করে মানে চাটুটার মধ্যে করে রুটি করা হয় সেটাও কেমন পুড়ে পুড়ে যায়, মাজতে ভীষণই কষ্ট হতো। কিন্তু এখন আর হয় না। যখন আমি ছোট ছিলাম তখন আমার তো মানে প্রচুর বিরক্ত লাগতো, বিয়ের পরে পরেও অনেক বিরক্ত লাগতো। কিন্তু সময়ের সাথে সাথে বয়স বাড়ার সাথে সাথে সেই সমস্ত বিরক্তগুলো না ধৈর্যে পরিণত হয়ে গেছে। মানে সমস্ত কাজে এখন প্রচুর ধৈর্য, মানে এতটা ধৈর্য আমার মধ্যে যে আসবে আমি তো সেটা কখনো কল্পনাও করতে পারিনি যে আমি এত ধৈর্য সহ্য করে এত কাজ করব, এত সুন্দর করে করব, এটাও আমার মানে ভাবনার বাইরে ছিল। কিন্তু এখন মনে হয় যে না, বয়সের সাথে সাথে মানুষের জীবনে অনেক কিছুর পরিবর্তন হয়। জীবনে যেমন পরিবর্তন হয়, মানুষের মধ্যেও কিন্তু অনেক কিছুরই পরিবর্তন হয়। তো যেগুলো আগে পারতাম না এখন সবটাই পারি। সংসারের কাজ সমস্তটা তোমরা তো দেখো যে নিজে হাতে সামলাই। হ্যাঁ, হয়তো নিজের বাড়ি না হতে পারে, এটা আমার হয়তো নিজের বাড়ি না, অনেকেই হয়তো তোমরা বলবে হ্যাঁ নিজের বাড়ি তো না, অন্যের বাড়ি, তো সেরকম কিছু করাই লাগে না। দেখো যতই অন্যের বাড়ি হোক থাকি তো আমরা, তাই না? নিজেরাই যখন থাকবো সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে যদি না রাখি তো তাহলে তো গৃহস্থের অমঙ্গল হবে, তাই না? আর গৃহস্থটা তো হলাম আমরা, যার বাড়ি তারা তো গৃহস্থ না, গৃহস্থটা আমরা। তো আমার সংসারে অমঙ্গল আমি কখনোই চাই না, সে কারণেই কিন্তু সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখার চেষ্টা করি।
পেটবো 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 তোরে আমি।
তো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছিলো। আর পাপান বলছিল যে মাম্মা আমাকে খেতে দিয়ে দাও। আর পাপা যেহেতু পটল আলুর তরকারি খাবে না, তো আমাকে বলল আমি দুধ দিয়ে রুটি খাবো। তো কিভাবে দুধ দিয়ে রুটি খাবে সেটা হলো দুধটা গুঁড়ো দিতে হবে, গুলে দিলে হবে না। আর রুটির মধ্যে একটু জল দিয়ে রুটিটাকে হালকা হালকা করে ভিজিয়ে দিতে হবে। এটা আসলে আমি ওদেরকে খাওয়া শিখিয়েছি। ছোটোবেলায় যখন দুধ দিয়ে রুটি দিতাম, রোজ রোজ দুধ দিয়ে দুধের মধ্যে রুটি ভিজিয়ে দিয়ে ওদের গালে ভালো লাগতো না, মানে মুখে অতটা টেস্ট লাগতো না। কিন্তু মাঝে মাঝে একটু চেঞ্জ করে করে দিতাম। এই যে গুঁড়ো দুধ দিয়ে রুটিটাকে একটু হালকা করে ধুয়ে দিতাম, তো ওরা ওটা খেতে খুবই বেশি ভালোবাসতো। তো সেই কারণেই কিন্তু পাপাকে এইভাবেই দিলাম। তো বন্ধুরা আজকের ভ্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করো, পাশে থেকো। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে এই দিদির অনেক ভালোবাসা। Good night, bye.